ফল হিসেবে আমাদের কাছে পরিচিত একটি ফল হচ্ছে বড়ই। কাঁচা অবস্থায় ফল হিসেবে খাই, পাকলে আবার অনেকেই আচার তৈরি করে খান। বড়ই পাতার যে কত উপকারিতা আছে তা কি জানেন? বড়ই পাতা কিংবা অনেকে এটিকে কুল পাতা বলতে পারেন। কারো অঞ্চলে যদি অন্য কোনো নামে ডাকা হয়ে থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানিয়ে দেবেন। বড়ই কিংবা কুলপাতা মানবদেহের অনেকগুলো রোগ সারাতে পারে। তবে আজকে বিশেষত আলোচনা করব অ্যালার্জি, চুলকানি, দাঁত, খাঁজ, খোস, পাচড়া, দাউদ, যে কোনো ধরনের স্কিন রোগ সম্পর্কে। এছাড়াও বড়ই পাতার আরও গুণাবলী রয়েছে। একটি টাকা খরচ না করেও শুধুমাত্র বড়ইয়ের পাতার ব্যবহারে আপনি শরীরে যে কোনো ধরনের চর্মরোগ ও চুলকানিকে কিভাবে দূর করবেন তা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। এছাড়াও যদি আপনি আলসারের রোগী হয়ে থাকেন, যদি আপনার গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা খুব বেশি পরিমাণে বেড়ে গিয়ে থাকে, বড়ই পাতা আপনাকে সাহায্য করতে পারবে এই সমস্যাগুলো থেকে দূরে রাখার জন্য। চুল পড়া বন্ধ করতে পারবে, ত্বকের সৌন্দর্যকে বৃদ্ধি করতে পারবে। এছাড়াও বড়ই পাতা ক্যান্সার প্রতিরোধ করে, রক্ত পরিশুদ্ধকরণের কাজে লাগে, ইনসোমনিয়া বা ঘুমের সমস্যা থাকলে তাকেও দূরে রাখতে সাহায্য করে। লিভারে কোনো জটিলতা থাকলে বা ফ্যাটি লিভারের সমস্যা হয়ে থাকলে তাকে দূরে রাখতে সাহায্য করে। কিভাবে কোন রোগে ব্যবহার করবেন জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। Hello viewers, welcome to my channel Laboni's kitchen and blogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Laboni's kitchen and blogs follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ঠান্ডাজনিত সমস্যা যারা ভুগছেন তারা বড়ই পাতা সেবন করলে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। অনেকে আছেন বুকে পুরনো কফ, সর্দি, জ্বর ইত্যাদি সমস্যা লেগেই আছে, ঠান্ডাজনিত সমস্যা ভালোই হচ্ছে না। বেশি না, 5 থেকে 6টি বড়ই পাতা নিয়ে নিন, ছেঁচে এর রস বের করে নিন। ছাঁকার দরকার নেই, আঁশ সমেতই খেতে পারবেন। এর সাথে 2 চা চামচ পরিমাণ খাঁটি মধু মিশ্রিত করুন। সকালে এই মিশ্রণের অর্ধেকটি খান এবং বিকেলে এই মিশ্রণের অর্ধেকটি খান। ওষুধের মতো এটিকে সেবন করতে পারলে যতই পুরনো কফ, কাশি, সর্দি বা গলা ব্যথার সমস্যা থাকুক, জ্বর থাকুক, তা ভালো হয়ে যাবে, কারণ এটি আপনার ইমিউন সিস্টেমকে বৃদ্ধি করবে। বড়ই পাতা আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করতে এভাবেই সাহায্য করে থাকে। অনিদ্রার যদি কেউ রোগী হয়ে থাকেন, অর্থাৎ রাতে যদি ভালো ঘুম না হয়, তবে আপনার নার্ভকে শান্ত করতে এবং মস্তিষ্ককে ঠান্ডা রাখতে সাহায্য করবে এই পাতাটি। রাতে ঘুমাতে যাওয়ার আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আগে 4-5টি পাতা ভালোভাবে ধুয়ে দাঁতে চিবিয়ে সেবন করুন। সে রাতে আর ঘুম নিয়ে আপনাকে চিন্তাভাবনা করতে হবে না।
নিয়মিত এই কাজটি করতে থাকলে ঘুমের সমস্যার সমাধান হয়ে যাবে। অনেক সময় আমাদের শরীরে কোথাও কীটপতঙ্গ কামড় দেয়, প্রচুর জ্বালাপোড়া করে। হাতের কাছে যদি এ পাতা থাকে, ভালোভাবে ধুয়ে কচলে একটু রস বের করে আক্রান্ত স্থানে লাগিয়ে দিন। সঙ্গে সঙ্গে কীটপতঙ্গের বিষ চলে যাবে, জ্বালাপোড়া দূর হয়ে যাবে। দীর্ঘমেয়াদী যদি কোনো কাঁটা বা ক্ষত থাকে, শুকোতে না চায়, সেখানেও এ পাতার রস নিয়মিত লাগাতে পারলে ক্ষত দ্রুত সেরে যায়, ক্ষত পাকে না, ক্ষততে ব্যথা থাকলে তাও দূর হয়ে যায়। 2 থেকে 3টি বড়ই পাতা সেবনের মাধ্যমে আপনি হার্টকে সুস্থ রাখতে পারবেন। দেহে যদি কোলেস্টেরলের মাত্রা অত্যন্ত বেশি থাকে তবে হার্টের জন্য এটি অত্যন্ত ঝুঁকিকারক। কিছুই করতে হবে না। রোজ সকালবেলা খালি পেটে 3 থেকে 4টি বড় সাইজের বড়ই পাতা নিয়ে তারপরে ভালোভাবে ধুয়ে একে দাঁতে চিবিয়ে সেবন করুন। খালি পেটে সেবন করবেন। পাতার গায়ে যেন কোনো ময়লা কিংবা পোকা খাওয়া না থাকে সেদিকে খেয়াল রাখবেন। প্রায় সময় দেখা যাচ্ছে আপনার গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা বাড়ছে কিংবা কোষ্ঠকাঠিন্যের সমস্যা হচ্ছে। পেটের বিভিন্ন সমস্যার সমাধানে বড়ই পাতা আপনাকে সাহায্য করতে পারে। কিছু পরিমাণে পাতা নেবেন, এক মুঠো পরিমাণে। এক মুঠোতে 8-10টি পাতা আসতে পারে। পাতাগুলো ভালোভাবে ধুয়ে নেবেন, ছেঁচে রস প্রস্তুত করে নেবেন। এর মধ্যে চিমটি পরিমাণে কালো গোলমরিচের গুঁড়ো মিশ্রিত করে নেবেন। খাবার খাওয়ার আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আগে এই মিশ্রণটি খাবেন। কনস্টিপেশনের সমস্যা থাকলে সকালবেলা খালি পেটে এটিকে সেবন করবেন। যদি আপনার পেটে পুরনো মল জমা হয়ে থাকে বা যে কোনো নোংরা জমা হয়ে থাকে তা পরিষ্কার হয়ে যাবে। এছাড়াও খাবার খাওয়ার আগে এটি খাওয়ার ফলে খাবার খুব ভালোভাবে হজম হয়, বদহজমের সমস্যা হয় না এবং সেদিন আর গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যায় আপনাকে কষ্ট পেতে হবে না। অনেকেরই পেটের মধ্যে আলসারের সমস্যা ইতোমধ্যে সৃষ্টি হয়ে গিয়েছে। আলসারের কারণে কষ্ট পাচ্ছেন, খাবার খেলে পেটে প্রচুর জ্বালাপোড়া হয় এবং আপনি প্রচুর যন্ত্রণা অনুভব করছেন। এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে চাইলে আলসারের চিকিৎসায় ব্যবহার করুন কাঁচা বড়ই পাতা। সকালবেলা 7 থেকে 8টি বড়ই পাতা ভালোভাবে ধুয়ে নিন। তারপরে এটিকে দাঁতে চিবিয়ে অল্প অল্প করে এর রস পান করুন। এটি খাওয়ার 1 ঘন্টার মধ্যে আপনার সকালে নাস্তা খাবেন না। রোজ এই কাজটি করুন যতদিন পর্যন্ত না আপনার আলসার ভালো হয়ে যাচ্ছে। খালি পেটে এই পাতার রসটি সেবন করার ফলে এই রসটি পেটের মধ্যে গিয়ে আপনার আলসারের জায়গায় নিরাময় হতে সাহায্য করবে। একটি টাকা খরচ না করেও আলসার থেকে মুক্তি পাওয়ার একটি আদর্শ উপায় হচ্ছে এই পাতাটি। এই পাতার মধ্যে ক্যালসিয়াম, ফসফরাস, আয়রন ইত্যাদি সবই পাওয়া যায়। বিভিন্ন ভিটামিনস ও মিনারেলসও রয়েছে, যা হাড় শক্ত করতে ও মজবুত করতে সাহায্য করে থাকে। নিয়মিত 6 থেকে 7টি পাতা খেলে হাড়ের মজবুতি ফিরে পাবেন, শরীরে ব্যথা থাকলে তাও দূর হয়ে যাবে। পাশাপাশি আয়রন ও ফসফরাস শরীরের রক্ত উৎপাদনকে বাড়িয়ে দেয়, রক্ত সঞ্চালনকে গতিশীল করে, যার ফলে দেহের প্রত্যেকটি কোণায় বিশুদ্ধ রক্ত সরবরাহিত হয়। পাতাটি সেবনের কারণে আপনার প্রত্যেকটি বন্ধ শিরা উপশিরা খুলে যাবে।
লিভার সুরক্ষিত রাখতে সাহায্য করে এই পাতাটি। অনেক সময় লিভারের টক্সিন জমে আমাদের লিভার দূষিত হয়ে যায়, লিভার বড় হয়ে যায়, লিভারে ফ্যাট জমা হয়ে যায়। ফ্রি রেডিক্যালসগুলো আমাদের লিভারের ক্ষতির জন্য মূলত দায়ী। যদি এই পাতার অ্যান্টিঅক্সিডেন্ট আপনার দেহের ভেতরে প্রবেশ করে তবে আপনার লিভার সুস্থ থাকবে। লিভারের যে কোনো রোগ হলেই সেটি ভালো হয়ে যাবে। লিভার থেকে অটোমেটিক টক্সিন বের হতে শুরু করবে। সকালবেলা 6-7টি বড়ই পাতা খালি পেটে সেবন করতে পারলে এ রোগ থেকে মুক্তি পেতে পারবেন। বড়ই পাতা আমাদের ক্যান্সার নিরাময় করতেও সাহায্য করে, পাশাপাশি এটি আমাদের যদি শরীরে টিউমার হয়ে থাকে তাকেও দূরে রাখতে সাহায্য করে। বড়ই পাতার মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এগুলো টিউমারের উপরে বিশেষভাবে কাজ করে থাকে। সকালে খালি পেটে একই নিয়মে সেবনের মাধ্যমে এর থেকেও মুক্তি পাওয়া যায়। এছাড়াও এটি রক্তকে পরিশুদ্ধ করে, রক্তের মধ্যে নোংরা এবং অবিশুদ্ধ পদার্থ থাকলে তাকে দূর করে দেয়। যারা খুব বেশি পরিমাণে দুশ্চিন্তাগ্রস্ত থাকেন তারা বড়ই পাতা সেবন করলে অনেক আরাম লাভ করবেন এবং দুশ্চিন্তা চলে যাবে। আপনারা হয়তো জানেন মৃত ব্যক্তিকে স্নান করানোর জন্য বড়ই পাতা ব্যবহার করা হয়ে থাকে। এর একটি কারণ রয়েছে, কারণ বড়ই পাতার মধ্যে রয়েছে অ্যান্টিসেপটিক গুণাবলী। এটি যে কোনো ধরনের চর্মরোগ, চুলকানি ইত্যাদিকে দূর করতে পারে। এছাড়াও খোস, পাচড়া, দাঁত ইত্যাদি সমস্যায় বড়ই পাতা খুবই উপকারী। চলুন জেনে নিই বড়ই পাতাকে কিভাবে ব্যবহার করবেন। মুখে সেবন করবেন এবং ত্বকে লাগাবেন। ত্বকের যে কোনো সমস্যা বা যে কোনো ধরনের চর্মরোগ বা অ্যালার্জি আপনার হয়ে থাকুক না কেন তা দূর হয়ে যাবে। এর জন্য একটু বেশি পরিমাণে বড়ই পাতা নেবেন, ভালোভাবে ধুয়ে নেবেন এবং ছেঁচে অন্ততপক্ষে আধা কাপ পরিমাণ রস বের করবেন। এই রসের সাথে আপনি আধা চা চামচ বা 1 চা চামচ পরিমাণ কালো জিরের গুঁড়ো মিশ্রিত করবেন। রোজ এটিকে রাতে ঘুমাতে যাওয়ার আগে পান করবেন। টানা 7 দিন পান করে দেখুন, আপনার ত্বকে যত পুরনো, যতই অ্যালার্জি থাকুক বা যতই ধরনের চুলকানি, খোসপাচড়া, দাউদের সমস্যা থাকুক তা দূর হয়ে যাবে। যদি 100 বছর পুরনো চর্মরোগের সমস্যা আপনার থেকে থাকে সেটিও ভালো হতে সময় লাগবে না। পাশাপাশি যারা খুব বেশি পরিমাণে এই ধরনের সমস্যায় ভুগছেন বা খুব দীর্ঘমেয়াদী এই সমস্যায় ভুগছেন তারা অবশ্যই চেষ্টা করবেন স্কিনেও এটিকে লাগাতে। আপনার স্কিনটি ভালোভাবে ধুয়ে নিন। যেখানে এই রোগটি হয়েছে সে জায়গায় কুসুম গরম জলের মধ্যে লবণ মিশ্রিত করে ধুয়ে নিয়ে শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন। কিছু পরিমাণ বড়ই পাতা কাঁচা হলুদের সাথে বেটে নেবেন। তারপরে এর পেস্টটি আপনার আক্রান্ত স্থানে লাগাবেন। প্রয়োজনে একটি পাতলা কাপড়ের সাহায্যে পেঁচিয়ে রাখতে পারেন। ঘণ্টা খানেক পরে আবার এই জায়গাটি ধুয়ে ফেলবেন। এভাবে 7 থেকে 14 দিন ব্যবহার করলেই যে কোনো ধরনের চুলকানি থেকে মুক্তি পাবেন। পাশাপাশি অবশ্যই মুখে যে খাওয়া নিয়মটি বলেছি সেটি করবেন। তবে যাদের অল্প পরিমাণে চুলকানি বা অ্যালার্জির সমস্যা বা দীর্ঘমেয়াদী নয় তারা শুধুমাত্র খেলেই উপকার পাবেন। সপ্তাহে 2 থেকে 3 দিন বড়ই পাতা বেটে মাথায় লাগাতে পারলে এটি আপনার মাথার ত্বকের যে কোনো ধরনের ইনফেকশন কিংবা এটি আপনার খুশকিকে দূর করতে সাহায্য করে, ত্বক পরিষ্কার করে, যার ফলে চুল পড়া বন্ধ হয়ে যায়। পেস্টটি আপনার মাথায় 10 থেকে 20 মিনিট লাগিয়ে রাখলেই যথেষ্ট। এছাড়াও এ পাতার মিশ্রণ বেটে মুলতানি মাটির সাথে মিশিয়ে ত্বকের উপরে সপ্তাহে দুদিন লাগিয়ে ২০ মিনিট রেখে ধুয়ে ফেললে ব্রণের উপদ্রব থেকে মুক্তি লাভ করা যায়। ত্বকে ব্রণের দাগ থাকলে তাও দূর হয়ে যায়। এই হচ্ছে বড়ই পাতার নানাবিধ উপকারিতা। তবে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যাদের শ্বাসকষ্ট আছে সেই সমস্ত ব্যক্তিরা বড়ই পাতা খেলে অনেক সময় শ্বাসকষ্ট বেড়ে যেতে পারে, তাই সতর্কতার সাথে সেবন করুন। যাদের ডায়াবেটিস রোগ আছে তাদের ক্ষেত্রে বড়ই পাতা ক্ষতিকারক হতে পারে, কারণ বড়ই পাতাতে চিনির পরিমাণ বেশি থাকে, যা ডায়াবেটিস রোগীদের ডায়াবেটিসকে বাড়িয়ে দিতে পারে। তাই ডায়াবেটিস রোগীরা এই পাতাটি সেবন করবেন না। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বড়ই পাতা ব্যবহার করে কারা কারা উপকার পেলেন তাও কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে অন্যদেরকেও সাহায্য করবেন এ পাতার উপকারিতা সম্পর্কে জানতে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.